হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি অনেক অনেক আলহামদুলিল্লাহ। ভাবলাম আজ আমি, অনেকে জানতে চান যে আমি কিভাবে আমার লুকটা নেই, যে কিভাবে আমি সাজগোজ করি। তো সেটার জন্য আমি জানি আমি খুবই সিম্পলভাবে খুব অল্প সময়ে, মানে অল্প জিনিসে আমি আমার মেকআপটা কমপ্লিট করি। তো আজ আপনাদের সাথে আমার মেকআপটা শেয়ার করবো, কীভাবে আমি খুব অল্প সময়ে খুব অল্প উপকরণ দিয়ে, আর বেশি আহামরি দামি জিনিসও আমি ইউজ করি না, আমি সবসময় নর্মাল ইউজ জিনিস দিয়েই আমার মেকআপ আমি রেডি করি আমার ফেসের, বেশি দামি আমি করি না। তো আগে আমি হেয়ার বান দিয়ে আমার হেয়ারটা আটকে নেই, দেওয়ার পরে আমি ফার্স্টে দিব প্রাইমার। আমি বেশিরভাগ টাইমই আমি প্রাইমার ইউজ করি না, বাস আজ আপনাদের দেখানোর জন্য আমি প্রাইমারটা ইউজ করব। এই হচ্ছে আমার প্রাইমারটা। তো প্রাইমার ইউজ করব আমি। তো আমার এখন প্রাইমার দেওয়া শেষ, এখন আমি সানস্ক্রিনটা দিব। সানস্ক্রিন দেওয়ার জন্য বললাম এই কারণেই যে এখন যেহেতু গরম, আর গরমে গরমের মধ্যে আমি আপনার ভিডিওটা মেক করতেছি, তো তেমন আমি ফাউন্ডেশন ইউজ করবো না। এই সানস্ক্রিনটা আপনারা সবাই ইউজ করতে পারেন, এটা একশো পার্সেন্ট প্রোটেকশন করবে। তো আমি সানস্ক্রিনটাই অ্যাপ্লাই করব, জাস্ট একটু করে নিয়ে। এটা ফাউন্ডেশনের মধ্যেই কাজ করবে, এটা ফাউন্ডেশনের মধ্যেই কাজ করবে, আপনারা ইউজ করতে পারেন। তো আমি তো সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম। এখন আপনারা চাইলে হাত দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কিংবা এরকম পাফ দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাফ দিয়ে, আমি কিন্তু হাত দিয়ে দিই, আমি পাফ ইউজটা খুব কম করি। আমি অবশ্য তেমন, অনেকে বলে আমি মেকআপ করতে পারি, কিন্তু আমি আসলে হয়তো বা পারলেও নিজেরটা পারি, অন্য কারোটা করতে পারি না। তো আমার সানস্ক্রিন সানস্ক্রিন লাগানোটা আর হয়ে গেছে। এখন আমি নর্মাল, এটা হয়তো বা নর্মাল অনেকেই ইউজ করে থাকেন, এই যে এরকম এই কালারের, আমি নর্মালটাই দেব। নর্মালটা দেওয়ার পরে এভাবে ড্যাব ড্যাব করে আমি দিব।
এভাবে আমার ফেসে আমি অ্যাপ্লাই করে নেব ফেস পাউডারটা। আমি কিন্তু শুধু সানস্ক্রিন আর ফেস পাউডারটাই ইউজ করলাম। আসলে আমাকে সবাই বলে যে আপনি একটা মেকআপ টিউটোরিয়াল করেন, ভাবলাম আজকে করিনি, যে গরমের মাঝে অনেক অলসতা মনে হয় যে ভিডিও করতে ইচ্ছে করে না, তারপর ভালো মাছ করি নেই। তো এখন আমি আমার আইব্রোটা সেট করে নেব। আমার এক ভাবি আছে, মানে আমার বাচ্চার ক্লাসমেটের মা, উনি বলে ভাবি আপনি আইব্রোটা খুব সুন্দর করে আর্ট করেন। হয়তো আজ যে ভিডিওটা যদি উনি দেখে থাকেন বুঝতে পারবেন যে আমি তার কথা বলছি, যে না আমার সবসময় আমার আইব্রো নিয়ে উনি বলতো যে ভাবি আপনার আইব্রোটা করা খুব সুন্দর হয়, অনেক সুন্দর করে আপনি আইব্রো করতে পারেন। তো আমার আইব্রোটা আমি কীভাবে করে আপনাকে আপনাদের দেখাচ্ছি। জাস্ট এইখানে হালকা করে এইভাবে একটু টান দিয়ে আর উপরে এভাবে করে এই এই একটা, তারপরেরটা জাস্ট এইভাবে করে এই যে এইখানে একটা লাইন আর এইখানে একটা লাইন বর্ডার দিয়ে তারপর আমি আইব্রো ব্রাশ দিয়ে জাস্ট ব্লেন্ড করে নেব। এই এই হয়ে গেল আমার আইব্রো ব্রাশ করা। তারপর আমি এটাও করে নিচ্ছি। এই হলো আমার আইব্রো করা শেষ। এখন আমি হালকা পরিমাণ জাস্ট চোখের উপর একটু আইশ্যাডো দেবো হালকা। আমি বেশিরভাগ সময় নুড কালার আইশ্যাডো ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তো আমি এই কালারটা দেবো। এই তিনটা কালার মিক্স করেই আমি বেশিরভাগ সময় দেওয়া হয় আমার। তো এখন আমি আমার আইশ্যাডো প্লেট নিয়ে তো আইশ্যাডো দেবো। তারপর আমি চোখের নিচে হালকা করে আইশ্যাডো দেব। আমার চোখের নিচে এরকম আইশ্যাডো দিতে খুব ভালো লাগে। আমি দুই কালার মিক্স করে নিই সবসময়, তাহলে ভালো লাগে। একটা কালার আমার ভালো লাগে না, তাই আমি দুই কালার মিক্স করে নিচে চোখে এভাবে আইশ্যাডো দেই।
তারপর এখন আমি আইলাইনার দিব কিনা ভাবতেছি, যেহেতু মেকআপ টিউটোরিয়াল একটু হালকা আইলাইনার দিই আমি। তো এই হচ্ছে আমার আইলাইনার। আমি তো আগেই বলেছি যে আমি খুব নর্মাল জিনিস দিয়েই বেশিরভাগ মেকআপ করি।
তো আমি এখন আইলাইনার দেব।
তো আমার মাস্কারা দেওয়া শেষ। মাস্কারাটা খুব ভালো, এটা আপনারা ইউজ করতে পারেন। Care super care super volume, এটা আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো। তো এখন আমি ব্লাশ অন দেব। এখন আমি ব্লাশ
আমার ব্লাশ অন দেওয়া শেষ। এখন আমার final favourite nude colour lipstick. আমি সবসময় নুড কালার লিপস্টিকটা দেওয়ার চেষ্টা করি। কার কার কাছে নুড কালার লিপস্টিক ভাল লাগে? তবে এই লিপস্টিকটা আমার অনেক পছন্দের।
তো এই তো হয়ে গেল আমার। আমি কোনো হাইলাইটার টাইলাইটার দিব না, নর্মালি আমি এভাবেই সাজি। ভিডিওতে বলেন, ব্লগে বলেন, টিকটক ভিডিওতে বলেন, যেখানেই আমি নর্মালি বের হই। ফাউন্ডেশনটা খুব কম ইউজ করি। শীতের দিন হলে ফাউন্ডেশনটা ইউজ করি, কিন্তু গরমের দিন হলে শুধুমাত্র আমি সানস্ক্রিনটা ইউজ করি। সানস্ক্রিনটা আপনারা দেখে নেন, আপনারা এটা ইউজ করতে পারেন। আর তো আমার তো এখন চুল সেটিং করার পালা, এখন আমি চুল সেটিং করব। তো এই হয়ে গেল আমার হেয়ার স্টাইল, নর্মালি যেরকম রাখি আমি। গাইস, এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে সবাই বলবেন যে আমাকে কেমন লাগছে। এই হচ্ছে আমার সবসময় লুক, যেটা আমি সচরাচর কোনো বাহিরে প্রোগ্রামই বলেন আমি বেশি অতটা সাজি না, বাস এভাবেই আমি সাজি। এভাবেই আমি আমার মেকআপের যে আইটেমগুলো আছে খুবই কম দামে রিজনেবল জিনিসই, শুধু এই জিনিসটা একটু দামি, আদার্স আর মাস্কারাটা, এই দুইটা জিনিসই আমার কাছে একটু মানে সাজের মধ্যে একটু বেশি হাই রেঞ্জের। আর সবই রিজনেবল দামেরই সব জিনিস আমি ইউজ করি, অত আহামরি দামি জিনিস দিয়ে আমি সাজগোজ করি না। তো সবাই জানাবেন কেমন লাগলো আমার লুকটা। আরও যদি আপনারা অন্যরকম মেকআপ টিউটোরিয়াল চান, যে শাড়ির সাথে কোন কালার, কোন শাড়ির সাথে কিভাবে আমি সাজি সেটা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কিভাবে কেমন লুক নেই, কিভাবে আমি আমার সাজগোজগুলো করি। আমি বেশিরভাগ সময় আমি আমার নিজের সাজি সাজি, পার্লারে কিংবা মেক মেকওভার সেলুনে গিয়ে আমি অতটা সাজি না, খুব কমই সাজি। তো আশা করি সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা চান কিনা। আল্লাহ হাফেজ।